রবি, আজ সকালে কাজে যাস না বাবা, নদীর ধারে শুনেছি পাড় ভাঙছে।
মা, না গেলে ঘরে খাবার উঠবে না। 2 দিন হলো চাল ফুরিয়েছে।
আরে, এক সময় এই নদী আমাদের আশীর্বাদ ছিল, এখন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
রবি একটা পুরনো ব্যাগে হাতুড়ি, দড়ি আর এক টুকরো রুটি নিয়ে বেরিয়ে চলে যায়। আকাশে অনেক কালো মেঘ জমে আছে। এরপরে প্রচণ্ড মেঘে গর্জন শুরু হয়, বৃষ্টি নামে। সবাই তাড়াতাড়ি কাজ গুটিয়ে নিচ্ছে।
ভাই, এভাবে থাকলে পাড়াটা ভেসে যাবে। বাড়ি যা ভাই, শুনেছি বাঁধটা ভেঙে যেতে পারে।
আগে কিছু কাঠ কিনে নিয়ে যাই, বাড়ির ঘরটা সারাবো, না হলে বৃষ্টিতে পড়ে যাবে।
রবি বসে আছে ভিজে কাপড়ে। রবির চোখে জল। তারপরে সে মহাজন মকবুল সাহেবের কাছে যায়।
মহাজন, আগের টাকাটা পরে দেব, আজ একটু কাঠ দাও, না হলে বৃষ্টিতে ঘরটা পড়ে যাবে, তাই ঘরটা সারাবো।
না রবি, ধার দিতে পারবো না। বর্ষায় তো এমনই হয়। তুমি কাজ করো না কেন?
কাজই তো করতে এসেছিলাম মহাজন, কিন্তু নদী সব কাজ গিলে নিচ্ছে।
রবি চুপচাপ মাথা নিচু করে থাকে।
দাদা, কিছু খাবার এনেছো?
না রে বোন, কিছু আনতে পারিনি।
চিন্তা করিস না, এই চালটা আছে, আজ আমরা খিচুড়ি করব।
যত কষ্টই হোক, আশা হারানো যাবে না। আশা হারালে মানুষ বাঁচতে পারে না।
বাইরে ঝড় বাড়তে থাকে, ঘরও কাঁপছে। রাতে প্রচুর বৃষ্টি নামে। তৃষা ভয় পায়। রবি তাকে কোলে তুলে নেয়। শিলা চুপচাপ চোখ মুছে নেয়।
এই বৃষ্টি যদি থামতো।
থামবেই মা, সকাল হলে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু রাতেই নদীর বাঁধ ভেঙে যায়। ভোরবেলা বানের জলে পানি ঢুকে গেছে ঘরে। সবাই ছুটে বের হয়।
মা, তৃষা, এইদিকে এসো।
আমাদের ঘরটা গেল রে রবি।
ঘর যাবে, কিন্তু আমরা থাকবো মা।
আমি পারছি না দাদু, হাঁটতে পারছি না।
বৃষ্টির মধ্যে সবাই কলা গাছের ভেলায় ভেসে নিরাপদ জায়গায় ওঠে। একদল গ্রামবাসী জড়ো হয়েছে। কারো ঘর নেই, কারো খাবার নেই। তৃষা কাঁদছে। রবি চোখের জল লুকিয়ে রাখে। হঠাৎ এক বৃদ্ধা এসে বলে,
নদীর ধারে একটা আলোর ঝিলিক দেখেছি, মনে হলো কেউ দাঁড়িয়ে আছে।
রবি নদীর ধারে যায়, দেখে পানির ওপর কি এক অদ্ভুত জ্যোতির বল ভাসছে। সেখান থেকে একটি আলোর পরী বেরিয়ে আসে।
ভয় পেও না, আমি নদীর রক্ষক। তোমাদের গ্রামের কান্না আমি শুনেছি।
হে নদীর রক্ষক, তুমি যদি পারো সবাইকে একটু খাবার জোগাড় করে দাও।
আমি তোমাকে এক আলোর কলস দিচ্ছি। এই কলস থেকে চাল, জল, তরকারি যত নাও ততই বাড়বে, কিন্তু কখনো নিজের লোভে ব্যবহার করো না, শুধু অভুক্তদের দাও।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কখনো লোভ করব না, শুধু অভুক্তদের দেব।
এরপরে রবি সেই কলসির চাল দিয়ে ভেলার ওপর চুলা বানিয়ে রান্না শুরু করে দেয়। শিলা রান্না করে, তৃষা খাবার বিলায়। সবাই খুশি হয়। গ্রামের বাচ্চারা বলে ওঠে,
রবি দাদা আমাদের হিরো।
মকবুল সাহেবও আসে ভিজে কাপড়ে।
রবি, আমি ভুল করেছি, তোমাকে কষ্ট দিয়েছি।
না মহাজন, আপনি এতদিন খাইয়েছেন, আজ আমি খাওয়াচ্ছি। এটাই জীবনের চক্র।
রবি তাকেও এক পাত্র ভাত দেয়। পরী দূর থেকে দেখে খুশি হয়, এক চিমটি হেসে আলোয় মিলিয়ে যায়। বৃষ্টি থেমে গেছে। পরের দিন সূর্য উঠেছে। রবি নদীর পাড়ে দাঁড়িয়ে,
নদী আমাদের কষ্ট দেয়, কিন্তু শেখায়ও। একসাথে থাকলে সব জয় করা যায়।
তৃষা দৌড়ে এসে বলে,
আজও কিছু আলো পড়ছে পানির ওপর।
ওটা পরীর আশীর্বাদ বোন।
যখন প্রকৃতি পরীক্ষা নেয়, তখন মানবতা জেগে ওঠে। একা নয়, একসাথে থাকলে অন্ধকারের ভেতরেও দেখা যায় শেষ আলো।